আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেখেন আমি একটা রেসিপি এনেছি। এগুলো কির বীজ, আপনারা অবশ্যই অনেকে দেখে চিনতে পারছেন লাউয়ের বীজ। হ্যাঁ, ধরতে পারছেন লাউয়ের বীজ, কিন্তু এগুলো অনেকেই জানেন না এগুলো যে ভর্তা খায়। এই লাউয়ের বীজের ভর্তা যদি চিংড়ি মাছ দিয়ে করেন আপনি, অনেক মজা। আপনি দেখবেন গরুর গোশ ফেলিয়ে, হ্যাঁ যতই ভালো রান্না করেন না কেন সেগুলো ফেলিয়ে এই লাউয়ের বীজের ভর্তা খাবেন, খেতে খুব সুস্বাদু এবং মজা। যে একবার খায় তা কোনোদিনও ভুলতে পারবেন না। যদি আমার মতো এরকম একদিন খেয়ে দেখবেন লাউয়ের বীজের ভর্তা। অনেকেই জানেন না যে লাউয়ের বীজের ভর্তা খায়। আগে অনেক খেয়েছি ছোটোবেলায়, এখন বেশিরভাগ মানুষ খায় না, বেশিরভাগ মানুষ অনেক ই করে। আর অনেকেই জানেন না যে লাউয়ের বীজের ভর্তা কতটা মজা হয়। এভাবে আমার মতো হালকা তেলে ভেজে নেবেন, সাথে শুকনো লঙ্কা ভেজে নেবেন। তারপর আপনার যদি ঘরে চিংড়ি মাছ থাকে, চিংড়ি মাছটা দিয়ে চিংড়ি মাছটা ভেজে এর সাথে মিক্স করে নেবেন, করে বেটে ভর্তা বানাবেন। যেভাবে আপনারা এমনি ধরনের ভর্তা খান সেভাবেই ভর্তাটা বানাবেন পেস্ট দিয়ে। তারপর গরম ভাতে পরিবেশন করবেন, দেখবেন খুব মজা খেতে। আমি দেখেন এখানে লাউয়ের বীজ ভর্তা বানাবো। আগে শুকনো ঝাল কটা তেলে নিয়েছি, তারপরে লাউয়ের বীজগুলো অল্প আছে ভালোভাবে ভাজতে হবে যাতে আপনার পোড়া দাগটা জানি না লাগে। হালকা বাদামি হলে উঠিয়ে ভর্তাটা বানাবেন। আর দেখবেন লাউয়ের বীজগুলো সেদ্ধ হয়ে গেলে উঠিয়ে ফেলবেন। হালকা আছে যদি বীজগুলো ভাজতে থাকেন আস্তে আস্তে, তাহলে আপনার বীজগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপর সে ভর্তাটা খেতে অনেক মজা লাগে। আর আপনি ভর্তা লাউয়ের বীজগুলো হালকা বাদামি হয়ে গেলে উঠিয়ে ফেলবেন, তারপর পরিবেশন করবেন ভর্তার জন্য। যদি আমার এই লাউয়ের বীজের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন কোন জেলা থেকে দেখছেন। আর যারা না খান একবার খেয়ে দেখবেন, বিশেষ করে চিংড়ি মাছটা দেবেন সাথে। চিংড়ি মাছটা দিয়ে একবার ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন কতটা সুস্বাদু এবং কতটা মজা। অনেকেই জানেন না যে এই লাউয়ের বীজ ভর্তা খাওয়া যায়। লাউয়ের বীজগুলো কিভাবে ভর্তা খায় সেটাও অনেকে জানেন না। সেদ্ধ করবেন না, এরকম তেলে হালকা ভেজে নিতে হবে। সেদ্ধ করলে সেই ভর্তাটা ভালো লাগে না, মিষ্টি ভাবটা চলে যায়। আর এগুলো চিংড়ি মাছ দিয়ে ভর্তা করবেন, লাউয়ের বীজগুলো মিষ্টি মিষ্টি লাগবো আর চিংড়ি মাছের একটা ফ্লেভার আসবে, খেতে খুব দুর্দান্ত মজা লাগে।
দেখেন আমারটা প্রায় হয়ে এসেছে। আমি কিছুক্ষণ আর দুই মিনিট ভেজে নেব। ভেজে নেওয়ার পর উঠিয়ে ফেলবো। দেখেন আমারটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আর যারা যারা লাউয়ের বীজ খেতে চান তাহলে আপনারা এই লাউয়ের বিচিওয়ালা লাউ সংরক্ষণ করবেন। আর একবারও আপনার যে বীজটা একবার শক্ত হয়ে যায় তা না, কিন্তু একবারও শক্ত না, একবারও নরম না, মাঝারি বীজগুলো নেবেন, মাঝারি শক্ত যে বীজগুলো খেতে অনেক ভালো লাগে। একবার শক্ত হয়ে গেলে ওই বীজগুলো আপনি কিন্তু পাটায় পিষাতে পারবেন না। আপনার খেতে হবে হালকা, যখন দেখবেন বীজগুলো নরম নরম থাকে তখন এই বীজগুলো হালকা একটু বড় হবে, তখন এই বীজের এটাই ভর্তা বানাইলে ভালো লাগে। একবারে শক্তটা ভালো লাগবে না, মাঝারি যেটা হয়। দেখেন আমার বীজগুলো খুব একটা বড় না আর অনেক নরম, এই বীজগুলোই নেবেন। আশা করি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমের কোন কোন রেসিপি পছন্দ হয় দেখতে চান অবশ্যই বানানোর চেষ্টা করব, সেগুলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।